কেন ছাড়ছেন আপনি রাস্তা? আপনার গরুর তলে নিয়ে রাস্তার ইট বিছাইছেন কেন? রাস্তার ইট কি আপনার না আপনার বাহের? রাস্তার ইট তো সরকারের, জনগণের, গোটা বাংলাদেশের, বলতে গেলে পৃথিবীর সকল মানুষের, ঠিক কিনা কর? আপনারা বাড়ির গাড়া দিয়ে রাস্তা গেছে দেখে আপনি দুইটা ইট এনে ঘরের তলে বিছাই নেবেন, আপনি সেনাটা সাইডে দিবেন রাস্তার ভাই, আপনি ফহিরের ফাটটা হালাই দিবেন রাস্তার উপরে, রাস্তাটা ভাঙ্গা যায়, আপনার এই ব্যাপারে কোনো খবর নাই, মানুষটি হন হাঁটতে পারে না, সম্পূর্ণ আপনি দায়ী, ঠিক কিনা কর? কি কারবার গড়াইতে আছেন আপনি? কি রঙের গড়া দৌড়াইতে আছেন আপনি? কি দৌড়াটা যে খাইবেন কেয়ামতের ময়দান, এটারে কয় বান্দার হক। কার হক? কথা হয় না, কার হক? রাইতের বাজে আড়াইটা। কথা আরেকটা মনে পড়ছে, এটা কি কইলি তা? এই রাইতের বাজে কয়টা রে? রাইতের আড়াইটার সময় এবার হাঁটতে আইছে, আইয়া সে যে ঘুমাইতে গেছে, ঘুমাইতে গেছে পরে মশার বন বনিয়ে এবার আর ঘুমাইতে পারে না। মারি গেছে, মা কি তারে গরম মশারি মশারি আয় আছে তো ইয়ার তলে, ইয়ার টাঙ্গার ভিতরে দেখা মশারি আছে, টাঙ্গের ভিতরে থেকে যখন মশারি বার করছে, চারিগুল দিয়া দেখে যে এগুল দিয়া বান্দর ডুহে, এগুল দিয়া ইন্দুর ডুহে, এগুল দিয়া তেলাপোকা দৌড় দিতে আছে। মশা যখন যেটা ভিতরে ডুহে, আগে তো লাড়া দিলে ডুইরা গেছে গা, আর এটি যখন ভিতর থেকে ঘুরে ঘুরে কামড়ে। এবার মশারি খুললা দিয়ে হত্যা সেটা যে যে চারিগুল দিয়ে ঘেরাও দিয়া লাইছে। তার বাড়ির লগে দিয়ে আরেকবার নতুন দোকান দিছে, সৌদি আরব আইছে, তিরিশ বছর বিদেশ করছে। তার মায়ে কইছে, পুত্রে আর বিদেশ লাগতো না, কাম লাগলে ফ্যাট মাটিত লাগাইয়া থাহা, একটা দোহান দে, এই দোহানটা দিয়ে কোনো মতো চল, আমরা বাড়ি যখন রাস্তার লগে সামনের রুমটার মধ্যে একটা দোহান দিলে আমরা ঘরের দুয়ারও বইয়া বইয়া ইয়া করবি, দোহানদারি করবি, গইটান দিয়ে এগুলটা ফিরে যাবি গা, আবার হেগুলটা ফিরে গিয়া দোহানদারি করবি, ভালাই তো কোনো খানা আরন লাগতো না। তে সৌদি আরব তাইয়া কটা ক্যাশ টাহলে দোহান দিছে, তে কতক্ষণ ফটো ফটো কোম্পানি যায়, আবার আইয়ে মাল আনতে আসে, লজেন খাই লাইতেছে, ফলাফলে চিপস খাইয়া লাইতে আছে। এরপরে দেখে যে হুদা বাহি, এই যে মাল বেচা হয় তার ফুর্তি ফুর্তি লাগতেছে, এগুলো যে বাহি তার খবর নাই। কয়দিন পরে ডিম বাড়ি আছে, লজেন দি নাই, ডিম বাড়ি আছে লজেন দি তো গইটা সার ভাই গিয়া হেই দোহানো একটা গিয়া রাইতের আড়াইটা, ওই যে বসার জ্বালা মনে আছে নিও কথা, রাইতের না কয়টা, আড়াইটার সময় গিয়ে হাতাটা ডাকবে, ওঠ, হাতে দোহান খুললে টাকা কিটা একটা কয়েল দে, তো কয়েল লইয়া সেটা কয়টা হাজার আম্মায় কইছে মাইগ্রেট বাহি না বেচতাম, আমরা কি বাজিয়েছে তো আমরা সাফি তোলো তোলো সাফি তোলো দে কয়েল দে। এ আড়াই টেহার কয়েলতে নিয়া তে টেহা সহালে দিয়া লাইব কইছে, আড়াই মাস আড়াই বছর হইছে তে কয়েল টেহা দেয়। অনেক রে জানাইছে হাতে না টেহা পায় না। পরে ইউনিয়নের যে চেয়ারম্যান, চেয়ারম্যানটা ভাইয়া কয়, চেয়ারম্যান সাহেব আমি কি অপরাধ করলাম? কয় কি তা তোর কি তো হয়েছে কান্দোস করে? কয় একটা আড়াই টেহার কয়েল এবার বাহিনিয়া আজ আড়াই বছর হয়েছে কয়েলটা দেয় টেহাটা দেয় না। কয় কারে কয় কুদ্দু ছাড়া।
কুদ্দুস এই কাম করছে। কুদ্দুস রে চেয়ারম্যানের সামনে আইয়া ফাইয়া কয়, ও কুদ্দুস, তুমি যে ভালা বংশের মানুষ, তোমার আব্বা হজ করছে, মসজিদের সভাপতি আছি, তোমার মতো মানুষ এই গরিব দোকানদার তার আড়াই টিহার কয়েল নিয়ে আড়াই বছর ঘুরাইতে আসো, তা লাভ করলে কয় টাকা করছো কুদ্দুস? এটা একটা কাম করছো তুমি, টেহাটা দিয়ে দিও। তার খুব সেত উঠছে, দেখছো তুই কি খাটাস দোকানদার। তো দোকানদারকে খাট আসে না, তে আড়াই টিহার লেগে চেয়ারম্যানটা জানাইছে, তে দৌড়াইয়া চেয়ারম্যান ইয়ারে গিয়া দোকানদার তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না। কই কিতা করছি? কই তুই চেয়ারম্যানের কাছে কইছ আড়াই টিহার লাগিয়া, তুই বেটা তার তো খাটাস কি আসিলি? হ্যাঁ তে মুসকে আইস দিয়া কয় আমি খাটাস, তুমি যে আড়াই টিহার কয়েল আড়াই বছর ঘুরাইতেছো তুমি বালা, তুমি আড়াই টিহার কয়েল আড়াই বছর ঘুরাইতেছো তুমি বালা আর আমি খাটাস। কথা তো আরেকটা মনে পড়ছে, যে একটা যে কৈয়র খাইয়া যাইতে আছে, তো একটা কৈয়র চাবাইয়া চাবাইয়া খাইতে খাইতে আড়ে, আর পিছে দিয়ে আরেকতে কৈয়রের সোবাটা মুহ দিয়া চাবাই আর কয় কেমন খাটাসে খাইছে এক ফোঁটা রস নাই। অন খাটাস কি খাউন না না চুইন না? হ্যাঁ নকি খাটাস দোকানদারে না কাস্টমারে? কারাই বুঝাইব? তুই আড়াই টিহার কয়েল নিয়ে আড়াই বছর ঘুরাইতে আস, কেয়ামতের ময়দানে আড়াই টিহার জবাব তুই কেমনে দিবি আব্বা, কেমনে দিবি? তোর নিশ্চিত জাহান জান্নাতটা তো তুই জাহান্নাম উপরে যাবি ভাই। আর লম্বা কথা না, প্রচন্ড গরম, তোমরারও কষ্ট হইতে আছে। আমি একটা কথা কইয়া যাই বায়ু, জান্নাতরা যদি তোমার তে তিন হাত দূরে হয় তাহলে এক হাত এক হাত করে আগাইও। আল্লাহর হক যখন আদায় করছো এক হাত আগাইলাইছ, জান্নাতরা আর দুই হাত দূরে। বান্দার হক নষ্ট করো না, জান্নাত গেছে গা মাত্র আর এক হাত দূরে, আর একটা হাত বিরুল ওয়ালে দেয় আব্বা আম্মার খেদমত করে দুনিয়াতে বিদায় হইও। আয় আয় এই যে ভাই তোমার সায়না দি তো হ্যাঁ তেহন সুগীতা তে ভাই তো এটা করে এই রুমের তে হেরুমও গিয়া ঘুমায়। হয়ে থাক, শেষ করতে আসি, আমিন কর। তাইলে ভাই আল্লাহর হক আমরা নষ্ট করতাম না, করবে? বান্দার হক নষ্ট করবে? কসকার থেকে তারেক বেটার ক্ষেত্র ঢুকা লেবে, তারপরে গিয়া আঙ্গা লাগে কারেন্ট চুরি করবে, রাস্তার ইট নিয়ে গরুর তলে বিছাইবে, এই ইয়া রাস্তারে ফহিরের ফার বানাইয়া মাছের চাষ করবে, নিজে একটু জাগইলেও বান্দা লইয়েন, এমনি সুন্দর করে আমরা চলামো, তাইলে আমরাও বালা থাক, সমাজটাও বালা থাকবো, মানুষ আমরা আর খারাপ মানুষ কইতে পারতো না। আমিন কইতেন না? তিন নম্বরে আব্বা আম্মা যাদের জীবিত আছে তারা আব্বা আম্মার খেদমত করবেন। ওয়ালা তাকুল্লাহুমা উফিন, এবং তোমাদের জন্য আপনারা এই তারা আব্বা আম্মা কোনো যেন উফ শব্দটা আপনার মুহ না শুনে, তারাও যেন আপনার ব্যবহারে কোনো সময় উফ কর না লাগে। আব্বা আম্মারে খেয়াল করে আদর যত্ন কইরা মায়া কইরা ফালবেন। আরে কি দোয়ার আল্লাহ শিখাইছে, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ও তারা যেমনি আমার ছোটবেলা এই লালন পালন করছে, আমি ফেসাব করে দিলে ডাইনে দিয়া, আম্মা আমারে বামে দিয়ে হতাইছে, বামে দিয়া ফেসাব করে দিছি পরে আম্মায় ফেসাবের হইতা নিজের জায়গাটা থোতাইছে, এই জায়গাটা তো আমি ফেসাব করে দিছি, পরে আম্মা এবারে গুহের উপরে শোয়াই রাখছে। আল্লাহ, ছোটবেলা আমার আম্মায়, ছোটবেলা আমার আব্বায় আমারে যেমনি লালন পালন করছে, তুমিও আমার আব্বা আম্মারে ছোট মানুষের মতো কবরটার ভিতরে লালন পালন কইরো। সুবহানাল্লাহ কইতেন না? কি দোয়ার আল্লাহ শিখাই দিছে দেখছেন নি? এই আব্বা আম্মা যারা আছে আমরা তারার খেদমত করাম, আমরা তারার মনে কষ্ট দিতাম না, দমক দিতাম না, চোখ ফাঁক দিতাম না। মার কি তা লাগবো আগে আগে আমরা কয়াম, মার ওষুধ লাগবো, মারে খোড়া দিতাম না, তোমার ওষুধ খাওয়াইতে খাওয়াইতে আমার জীবনটা বাড়ি শেষ করে লাইছি, এই কথা কইতাম না। আমরা কয়াম আম্মা তুমি কাম লাগলে আরও ওষুধ খাও, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেমন তোমারে একবারে আমার মাথার যে ত্রিশূল এ ত্রি হায়াত যেন। সুবহানাল্লাহ কয় না রে? এমনি মারে আদর করবেন। বা আব্বা যদি বাচ্চা থাকে আব্বারে কইবেন আব্বা আইেন, আপনি তো আমার নখটি জাগে ছোটো থাকতে কাটটা দিছে, আপনার নখটি যদি বড় হয়ে গেছে, আপনি মরা রাত বন, আমি আপনার ফাওয়ের নখটি হাতের নখটি নেল কাটার দিয়ে কাটটা দিই, আপনি কাটটা দিবেন। আপনি কইবেন আব্বা আমার যে গোসল করাইতেন মরাইয়া মরাইয়া, আর যে গরম পানি দিয়ে মরাইয়া মরাইয়া আপনার গোসল করা, আব্বা আপনার মাথাত না খুশকি হয়েছে, খাদ্যানের লেগে ঘুমাইতেন পারেন না, শ্যাম্পু আনছি শ্যাম্পু কুদ্দুর দিলে ফেনা, এই ফেনা দিয়া শ্যাম্পু দিয়া ফেনা দিয়া দাড়ি ধুইয়া দিতেছে, আব্বার মাথার চুল ধুইয়া দিতেছে, মাসাল্লাহ মরাইয়া গোসল করাই দিছে। আব্বার এই রাইতে ঘুম ভালো হইছে, দোয়ার লাগিয়া আব্বার ফাও ফুইরা লাউন লাগতো না, এই যে ঘুমটা ভালো হইছে, এবার একটা আহ আবার ফুতে আবার কি সুন্দর করে গোসল করাই দিছে, দোয়া হইছে নিও? দোয়া কি আত্মতুল্য করণ লাগে? দোয়া হইছে নি? অসাফিতলার মুসলমান, বুঝলাম বুঝলাম আব্বারে মরাইয়া গোসল করাই দেম, নখটি কাটটা দেম, বড় বড় মুষ্টি সাইটটা দেম, আব্বারে মরাইয়া গোসল করাই দেম, আব্বারে আদর যত্ন করাম, শৈল তেল দিয়া দেম, লোশন দিয়া দেম, আম্মার কাপড়টা আমি ধুইয়া দেম, আমি বউয়ের দম খাইতাম না, মার কাপড়টা ধুইয়া দিতে পারো না, আরে মা দো আমারে না, বউয়ের দো শাশুড়ি ধুইলে আমি না ধুইয়া দেম। আমরা দেশের অনেক বেড়াইতে বউয়ের দম খায়, যদি মার খেদমত না করো সুই ডালায় দেখবা, হেবিডি যদি কয় মা তোমারে না, তুমি তোমার মার খেদমত করো না, আমারে সুরতা কিরি, ঠিক নিও? মার কাপড়টা আপনি না দিয়ে দিবেন, মা তো আপনি, বউয়ের তো হরি, বউয়ের মা না তো, বউয়ের মা না, বউয়ের মা যেমন তোমার মা হয় না হরি হয়, তাহলে তোমার মায়ও তো বউয়ের মা হয় না হরি হয়, ঠিক কিনা কয়? তো তোমার ফুত হইয়া তোমার মার লাইগা টান নাই, বউয়ের কন্যা এটা ধরো কিন্তু তুমি বউয়ের কন্যা এটা ধরো কিন্তু এটা চাকরানি পাইছ, আরেকবার আর বউ দেখা, আরেকবার জি দেখা, তুমি বিয়া করে আইনা আনছো দেখা, তুমি বউয়ের দিয়ে সব কাম করাইবা, তোমার মার খেদমত তুমি না করবা, তুমি কইতে পারো না মা গোসল করে কাপড়টা রাখে আমি সাবান দিয়ে ধুইয়া দেন, কি ফইচ্ছা চাইবা গা, দাম আরো বাড়বো না তোমার, ঠিক কিনা কর?
মার কাপড়টা ধুইয়া দিবেন, মার হাত ফাউড়ি মুচ্ছা দিবেন, অজু করাই সারা অজুর সময় গরম পানি করে দিবেন। আম্মা আপনার হুজুর বোন আমি গরম পানি করে আনতে আসি, আম্মা মোরা রাত বোন গো আমি পানি ডালি, আপনি অজুটা করেন। অজুটা করে সরষে পর আম্মা আপনার চামড়া দিদি ফটো ফটো হয়ে গেছে গা, দেন আমি গামছা দিয়ে মুচ্ছা দেই। কি তারে জান্নাত কখনো এই মার যে ফাওটা মুছতে আসত এটার তলে তো জান্নাতটা পড়ে রয়েছে না। তুই নীতি শিখছ তো হলো, তুই নীতি ভারত চাই আল্লাহর দোষ কি? জান্নাত দি তোর গড়, ঠিক কিনা কও? কথা ঠিক কিনা? আচ্ছা এখন বুঝলাম আব্বায় থাকলে আম্মায় থাকলে তারা লাগি এইটা করা মাঝ সিদ্ধান্ত হইল। নাগাইশের হুজুরে যখন কইছে কালকার থেকে দেখবা মারে গুসল এমন আছে ডেলি পাঁচ ছয় বারো করাইলে কেন তাই মনে করছে গুসল করাইলে তো জান্নাত। আরে না বেহতা, তুই পাঁচ ছয় বার গুসল করাইবি কি? যত্ন করে একবারে করাইস, মার কাপড়টা দিয়ে দিস, বাপের লুঙ্গিটা দিয়ে দিস। সুবহানাল্লাহ কোনটা রে? হ্যাঁ কি মজার জিন্দিগি আব্বা। ওহন আব্বা যে নাই, আম্মাই যে নাই, হুজুর আপনার সবটি কথা বুঝছি, এই কথাটি কেড়ে দশ বছর আগে শুনলাম না। আমার আম্মায় মারা গেছে আজ যা পাঁচ বছর হয়েছে, দশ বছর আগে যদি শুনতাম আমার মারে তো পাঁচ বছর আমি খেদমত করে দিতাম পারতাম। হুজুর আগে কেন এই কথাটি শুনলাম না? আমার আব্বা তো নাই, আমি কই গিয়া আব্বার খেদমত করাম, কই গিয়া করতাম? আমি আজ যা মাহফিল শেষে কবরটার কাছে গিয়া খেরুইবি, গাল বাইয়া বাইয়া পানি পড়বো, আব্বার লগে কানে কানে কথা কইবি, আব্বা ও আব্বা নাগাইশের হুজুরে কইছে আপনার কষ্ট দিয়ে বলে জান্নাত দেওয়ান যাওন যাইতো না। আমি আব্বা আপনার কাছে মাপ চাই, আমি অনেক জুলুম করছি, অন্যায় করছি, অবিচার করছি। আপনি কইছেন একটা লুঙ্গি আনিস, আমি সিল্লান দিয়া কইছিলাম আপনার দিয়ে আরো ছয় ফুট আছে, আপনি আমার কাছে লুঙ্গি চান কেড়ে বাহি তারারে দেখেন না, আমারে পাইছেন নরম। বাইরে তোর বাপে যে তোর কাছে কইছে তোর তো কপাল খুলছে, ছয় ফুটের না কইয়া তোরে যে কইছে তোর তো কপাল খুলছে, তুই ফাট্টা ফাটি করস কীর্তি, তুই তুই ফাট্টা ফাটি করস কীর্তি, যা করতে পারলি তাই। আম্মাই তো নাই, আব্বাই তো নাই, ওহন আমি কিতা করতাম? আল্লাহ নবী কয় মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ার ভিতরে একটা মসজিদ বানাইব রে, আল্লাহ বলে জান্নাতে তার জন্য ঘর বানাইব। আজ যা পঁয়ত্রিশ বছর মুশতাক ফয়েজী ওয়াজ করি, এই বর্ষাকালে মাহফিলে তোমরা যেমনে আইছো, যেমনে কামড় দিয়া বইয়া রইছো মৌমাছির মতো, আমার মনটায় সাক্ষী দিছে রে আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। একটা না।